কৌরবরা কি টেস্ট টিউব বেবি? খুব মজা শোনালেও সত্যি। হ্যাঁ, 100 কৌরব জন্মেছিল এই প্রযুক্তির মাধ্যমে। কারণ গান্ধারী 2 বছর ধরে গর্ভবতী থাকলেও কোনো সন্তান জন্মায়নি, আর তখনই কুন্তি যুধিষ্ঠিরকে জন্ম দেন। এই কারণে গান্ধারী হিংসায় নিজের পেটে আঘাত করেন। এর ফলে তার গর্ভ থেকে একটি মাংসের দলা বেরিয়ে আসে। জয় শ্রীরাম। আমরা Mythic Minds, এখানে আমরা মহাভারতকে ধাপে ধাপে বুঝি ছোট ভিডিওর মাধ্যমে। আপনিও যদি চান তাহলে আমাকে ফলো করুন। এরপর ব্যাসদেব সেই মাংসের দলাটিকে 100 টুকরো করেন এবং প্রতিটি টুকরো ভিন্ন ভিন্ন পাত্রে রাখেন ভিন্ন ভিন্ন তাপমাত্রায়। প্রতিটি পাত্রের দেখভালের জন্য আলাদা আলাদা নির্দেশনা দেন। যে ক্রমে মাংস রাখা হয়েছিল সেই ক্রমেই সন্তানদের জন্ম হয়। এই প্রক্রিয়ায় প্রথমে দুর্যোধন, তারপর দুঃশাসন এবং বাকি 98 কৌরবের জন্ম হয়। এছাড়াও গান্ধারীর গর্ভে একটি মাংসের অংশ অবশিষ্ট ছিল, যা থেকে গান্ধারীর একটি কন্যা জন্মায়। কমেন্টে জানাও, দুর্যোধন না যুধিষ্ঠির, কে ছোট?